1500 টাকা প্রতি মাসে আমি ভাতা পাই, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাকে দেয়, কারণ আমি এখনও চাকরি পাইনি। তো রাজ্যের বেকার ছেলে বা মেয়ে যেই হও না কেন, তোমার বয়স যদি 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকে এবং তুমি যদি কোনো কর্মসংস্থান মানে কোনো চাকরি না পেয়ে থাকো, তাহলে রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন করে প্রতি মাসে তুমি এই 1500 টাকা করে ভাতা পাবে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে কি প্রকল্প, কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করা যাবে। ভিডিও সম্পূর্ণ দেখো এবং যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে employmentbankwb.gov.in। এইটা হচ্ছে ফর্ম যেটা তোমাদের সামনে ওপেন রয়েছে। এই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, তোমাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, তাহলে তুমি প্রতি মাসে 1500 টাকা ভাতা পেয়ে যাবে। ভিডিওটা এখানে স্কিপ করো না। যারা অলরেডি এখানে আবেদন করেছো কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রকার টাকা পয়সা পাচ্ছ না, তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকবে প্রো টিপস, যাতে তারা এই 1500 টাকা ভাতা প্রতি মাসে পেতে পারে। তো আমরা প্রথম থেকে শুরু করি। এই যে যুবশ্রী প্রকল্প, এটা চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, অনেকদিন আগেই চালু আছে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে যারা বেকার ছেলেমেয়ে রয়েছে, যারা এখন কোনো চাকরি বাকরি পায়নি, তাদেরকে একটু হেল্প করা। যেমন লক্ষ্মীর ভাণ্ডারে আমাদের মা বা মহিলাদের, বোনদের টাকা দেওয়া হয় প্রতি মাসে 1200 টাকা এবং 1000 টাকা। এটা অনেক আগে চালু আছে। এখানে যারা চাকরি পাচ্ছে না তাদেরকে 1500 টাকা করে প্রতি মাসে ভাতা দেবে যতদিন না সে চাকরি পাচ্ছে, এবং ম্যাক্সিমাম 45 বছরের বয়স পর্যন্ত এই ভাতাটা পায়। আমার একটা কাকা আছে যার বিয়ে হয়ে গেছে, আমার মতো তার ছেলে আছে, কিন্তু সেও এখনও 1500 টাকা করে যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছে। তার মানে এটা খুব জেনুইন প্রকল্প, ঠিক আছে। এই প্রকল্পে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। কেউ যদি অষ্টম শ্রেণী পাস করে থাকে তাহলে সেই প্রকল্পে আবেদন করার জন্য এলিজিবল। এবার তুমি মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, যে কোনো শিক্ষাগত যোগ্যতা, তোমার বয়স যদি 18+ হয়ে যায় তাহলে আবেদন করে নাও, কারণ তুমি যতদিন চাকরি না পাবে ততদিন এই টাকাটা কিন্তু পেতেই থাকবে এবং তোমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। পশ্চিমবঙ্গের স্থায়ী তোমাকে বাসিন্দা হতে হবে। কি করে তুমি অ্যাপ্লাই করবে তার জন্য তোমাকে আসতে হবে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক। এই যুবশ্রী প্রকল্পকে আমরা আরও 3-4টে নামে জানি। একটা হচ্ছে যুবশ্রী প্রকল্প, দুই হচ্ছে বেকার ভাতা, তিন হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক। তো এই তিনটে একই জিনিস। তো এটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে employmentbankwb.gov.in। এইখানে এসে তোমাকে প্রথমে নাম নথিভুক্ত করতে হয়। দেখো, যুবশ্রী প্রকল্প এবং এই এমপ্লয়মেন্ট ব্যাংক এই দুটোতেই নাম থাকা প্রয়োজন, দুটোই কিন্তু একটার সঙ্গে একটা কানেক্টেড। তুমি যুবশ্রী প্রকল্পে তখনই তোমার নাম থাকবে যখন তুমি এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম থাকবে। মনে করো এইটা ফার্স্ট অ্যাকাউন্ট এবং যুবশ্রী প্রকল্পের নাম তোলা সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমাদের ফার্স্ট যেই কাজ করতে হবে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তোলা, তারপরে আমরা যুবশ্রী প্রকল্পে নাম তুলতে পারবো। তো এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম তোলার জন্য তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে জব এনরোলমেন্ট এখানে আছে জব সিকার, এর উপরে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে একটা এরকম অপশন চলে আসবে, টার্ম অ্যান্ড কন্ডিশন, এইখানে তুমি টিকমার্ক করবে, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে যে ফর্মটা বের হলো, এই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। A to Z form fill up আমি দেখাচ্ছি। তো এখানে ফর্ম ফিল আপ করার পরে ডকুমেন্টও অনলাইনে আপলোড করতে হবে। কী কী ডকুমেন্ট সেটা আগে জেনে নাও। এখানে 20 থেকে 100 কেবির মধ্যে তোমার ডকুমেন্ট আপলোড থাকা চাই। কী কী ডকুমেন্ট বলা আছে? নেম, ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার নাম এবং জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে তুমি অনেকগুলো ডকুমেন্ট আছে, তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিলে হবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটা দিলেই তোমার এই প্রথমটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় যেটা বলছি যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হবে, মানে রেসিডেন্সিয়াল প্রুফ বা স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, সেই হিসাবে ration card, voter card, passport, Aadhaar card, যে কোনো একটা ডকুমেন্ট থাকলেই হয়ে যাবে। তুমি যদি কাস্ট তোমার এসসি এসটি ওবিসি হয়ে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে, আর যারা জেনারেল আছো তাদের জন্য কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন নেই। তুমি যদি পিডাব্লিউডি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ হও তাহলে তোমার সেই সার্টিফিকেট দেখাতে হবে কোনো হসপিটাল থেকে, এবং এই পিডাব্লিউডি 40% ডিসেবিলিটি হলে তবেই হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, অষ্টম শ্রেণী পাস করে থাকো, উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে তার নিশ্চয়ই সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড রয়েছে, তো সেটাই কিন্তু তোমাকে আপলোড করতে হবে। তো এই যে টোটাল 5টা ডকুমেন্ট তোমার এখানে প্রয়োজন, ঠিক আছে। এইবার ফর্ম ফিল আপটা দেখে নাও। প্রথমে এখানে বলা আছে নাম, তো তোমার নাম দাও, ফুল নাম তুমি এখানে দিয়ে দাও। তো আমি এখানে আমার ফুল নেম দিয়ে দিলাম। দেওয়ার পরে বাবা মায়ের নাম, যে কোনো একটা, হয় বাবার নাম দেবে না হয় তুমি তোমার মায়ের নাম দেবে। আর এখানে ক্যাপস লকে ফর্ম ফিল আপ করে নাও, ক্যাপস লকে ফর্ম ফিল আপ করাই নিয়ম। তো আমি এখানে প্রথমে আমার নাম দিলাম, তারপরে আমার বাবার নাম দিলাম। তারপর বলা আছে স্বামী বা স্ত্রীর নাম, তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে স্বামী দেবে, আর যদি পুরুষ মানুষ হলে স্ত্রীর নাম দেবে, আর মহিলা হলে স্বামীর নাম দেবে। তো আমার এটা দরকার নেই। জেন্ডার কি আছে, মেল ফিমেল ট্রান্সজেন্ডার, সেটা তুমি এখান থেকে চুজ করে নেবে। খুব ভালো একটা জিনিস যে আদার্স বলে একটা জেন্ডার আছে, মানে ট্রান্সজেন্ডার বললি তাদের জন্য সেম সুযোগ সুবিধা রয়েছে। এইবারে তোমার কাস্ট কী আছে তুমি এখান থেকে কাস্ট চুজ করে নাও। তারপরে তোমার রিলিজিয়ান, এখানে দেখো বলা আছে যে কেউ এখানে বুদ্ধ, খ্রিশ্চিয়ান, হিন্দু, ইসলাম মানে মুসলিম সবাই কিন্তু এখানে এই ভাতাটা পাচ্ছ। বৈবাহিক অবস্থা, তুমি ম্যারিড নাকি আনম্যারিড সেটা দাও। তোমার জন্ম তারিখ এখান থেকে চুজ করে নাও। তুমি পিডাব্লিউডি কেন সেটা চুজ করবে, এবং তুমি এক্স সার্ভিসম্যান কিনা সেটা চুজ করবে। তো এইটা কমপ্লিট। এরপরে চলে আসি কন্ট্যাক্ট ইনফরমেশানে। কন্ট্যাক্ট ইনফরমেশানে পোস্টাল অ্যাড্রেস মানে তোমার ফুল ঠিকানা। যেমন আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, তো আমি এখানে হাবড়া পর্যন্ত ফিল আপ করবো। তারপরে আমার ডিস্ট্রিক্ট কী আছে, নর্থ 24 পরগনা সেটা দিলাম। এইবার আমার পিনকোড আমি এখান থেকে ফিল আপ করে দেবো, তুমি তোমার পিনকোড এখানে ফিল আপ করে দাও। আমার ডিস্ট্রিক্টটা আরেকবার চুজ করি, ডিস্ট্রিক্ট চুজ করলেই সম্ভবত এক্সচেঞ্জ অফিস চেঞ্জ হয়ে যাবে। তো এবার নর্থ 24 পরগনা আমি প্রথমে সাউথ চুজ করে তারপর আবার নর্থ করবো, যাতে আপডেট হয়ে যায়। নর্থ 24 পরগনা এবার দেখি, ডিস্ট্রিক্ট চুজ করার পরেই চলে আসবে সাব ডিভিশন। সাব ডিভিশন আমার আছে বনগাঁ বা বারাসাত বা ব্যারাকপুর, যেহেতু আমি হাবড়া থেকে আমি বারাসাত দেবো। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখান থেকে তোমার যেই ব্লক বা যেই মিউনিসিপ্যালিটি, যেমন আমার হাবড়া 1 ব্লক, সেটা ফিল আপ করলাম। তারপরে আমার হাবড়া 1 ব্লকে যে এক্সচেঞ্জ অফিস আছে, একটা আছে ব্যারাকপুর, দমদম, বারাসাত, বসিরহাট, বনগাঁ। তো আমার বনগাঁ কাছে, তাই আমি এখানে বনগাঁ ফিল আপ করলাম। তো এই যে এক্সচেঞ্জ অফিস, এইটা কিন্তু সঠিক ফিল আপ করা প্রয়োজন, কারণ ফর্ম ফিল আপ করার পরে আমার এখান থেকে যে একটা প্রিন্ট আউট বেরোবে, অ্যাকনোলেজমেন্ট স্লিপ, সেটা নিয়ে আমাকে অফিসে যেতে হবে, ভেরিফিকেশান করবে তারা। তো আমি কোন অফিসে যাব, আমি এখানে যেটা চুজ করছি এখন সেই অফিসে আমাকে যেতে হবে। তো আমি এখান থেকে কিন্তু বনগাঁ চুজ করলাম। তুমি সঠিকভাবে ডিস্ট্রিক্ট চুজ করার পরে সাব ডিভিশন চুজ করবে, তারপরে তোমার ব্লক হলে ব্লক চুজ করবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি চুজ করবে, তারপরে তোমার যে আপডেটেড অফিস আছে তার লিস্ট বের হবে, সেখান থেকে তোমার সঠিক যেই অফিস আছে সেটা তুমি চুজ করবে, কারণ এখানে তোমাকে যেতে হবে। এরপরে তোমার মোবাইল নাম্বার দেবে। দেখো এখানে যে মোবাইল নাম্বার দেবে সেটা যেন তোমার কাছে সারা জীবন থাকে এবং অ্যাক্টিভ থাকে, কারণ এই মোবাইল নাম্বারে তোমার এখানে লগ ইন করার জন্য টেম্পোরারি আইডি বলো, ইউজার আইডি পাসওয়ার্ড বলো, বা এক্সচেঞ্জ অফিস থেকে তোমাকে যদি কল করে, সমস্ত কিছু কিন্তু সেই মোবাইল নাম্বারই হবে। মোবাইল নাম্বার কিন্তু পরবর্তীতে সম্ভবত চেঞ্জ করা যায় না, বা গেলেও আমার জানা নেই, তবে সেই মোবাইল নাম্বার প্রথম থেকে যাও যেটা তোমার কাছে সারা জীবন থাকছে। তারপর তোমার ইমেল অ্যাড্রেস এবং আধার নাম্বার এখানে তুমি দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এইবার আছে শিক্ষাগত যোগ্যতা। প্রথমে আছে এক্সাম পাসড, তো তোমার হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে। যদি তুমি গ্রাজুয়েশন পাস করে থাকো তাহলে প্রথমে মাধ্যমিক ফিল আপ করবে, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর গ্রাজুয়েশন। যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে দুবার ফিল আপ করবে, একবার মাধ্যমিক একবার উচ্চ মাধ্যমিক। যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো তাহলে শুধুমাত্র মাধ্যমিক ফিল আপ করবে। যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে শুধুমাত্র অষ্টম শ্রেণীটা এখান থেকে চুজ করবে। তো দেখো এখানে সব নিয়ম আছে, এই যে 8 পাস আছে, ভোকেশনাল, মাধ্যমিক পাস রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখান থেকে তুমি চুজ, প্রথমে দেখো গ্রাজুয়েট, গ্রাজুয়েট আমি আর্টস নিয়ে পাস করেছি, সেখান থেকে আমাকে খুঁজতে হবে গ্রাজুয়েট কোথায়। এখানে গ্রাজুয়েট কোথাও নেই। Graduate 10+ pre certificate, graduation medical, আমি এখানে গ্রাজুয়েট আদার দিয়ে দিই, গ্রাজুয়েট আদার। এবার name of university board council, graduate আমি পাস করেছি কোন জায়গা থেকে, তো আমি পাস করেছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে, সেটা এখান থেকে আমাকে চুজ করতে হবে, West Bengal State University Barasat, এখান থেকে পাস করেছি। কোন ট্রেড নিয়ে, কোন সাবজেক্ট নিয়ে, তো এখানে গ্রাজুয়েশনের সব সাবজেক্ট চলে এসছে। আমি পাস করেছিলাম আর্টস নিয়ে, এখানে আর্টস আছে কি না আমি জানি না সঠিক, এখানে আমাকে খুঁজতে হবে। আমি জাস্ট এখানে একটা নর্মালি ফিল আপ করার জন্য দেখিয়ে দিলাম। স্পেশালাইজেশন দেবো না। ইয়ার অফ পাসিং, কত সালে গ্রাজুয়েশন পাস করেছি, তো 2020, এবং কত পার্সেন্ট মার্ক পেয়েছিলাম 56। তো গ্রাজুয়েট ফিল আপ যেহেতু হয়ে গেলো, আমি অ্যাড নিউয়ে ক্লিক করবো। তাহলে গ্রাজুয়েট ফিল আপের পরেও আরেকটা ফিল আপ করতে হবে। কোন ফিল আপ করবো এবার আমি 12 পাস করেছি আর্টস নিয়ে, কোন স্কুল বা বোর্ড থেকে, West Bengal Board of Council of Higher Secondary Education, এখানে কত সালে পাস করেছি সেটা দিতে হবে, এবং তারপরে কত পার্সেন্টেজ মার্ক পেয়েছি সেটা দিতে হবে। অ্যাড নিউয়ে ক্লিক করে আমি যাবো আবার মাধ্যমিকে। তো আমি এখানে মাধ্যমিক পাস করেছি, ম্যাট্রিক পাস। এইবার এখানে বলা আছে বোর্ডের নাম ওয়েস্ট বেঙ্গল, এখানে এইটা সেকেন্ডারি এডুকেশান, পার্সেন্টেজ কত পেয়েছি সেটা, এবং কত সালে পাস করেছি সেটা। এইবার এখানে অনেকে আছো যারা তোমরা এবার এখানে অনেকে আছো যারা নর্মালি স্কুল থেকে রেগুলার পাস করোনি, যারা ওপেন ইউনিভার্সিটি বা ভোকেশনাল থেকে পাস করেছো তাদের জন্য এখানে অপশান রয়েছে, যেমন ভোকেশনাল পাস, তুমি ভোকেশনাল থেকে পাস করলে ভোকেশনাল চুজ করবে। তো আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান ফিল আপ হয়ে গেল তিনটে, গ্রাজুয়েট, 12 এবং মাধ্যমিক। তো তুমি এর মধ্যে যেটা আছে তুমি সেটা ফিল আপ করবে। তারপরে ভাষা, তুমি কোন ভাষা জানো, এটা অপশনাল, এখানে টিকমার্ক নেই, অপশনাল রয়েছে, রেড মার্ক নেই, যেগুলোতে রেড মার্ক দেওয়া আছে এবং যে রেড মার্ক, তো এগুলো ফিল আপ করা প্রয়োজন। এটা রেড মার্ক নেই তো আমি ফিল আপ না করলেও হবে, তবে আমি দেখিয়ে দিই। এইখানে প্রথমে আমরা চুজ করবো বাংলা ভাষা। তো বাংলা ভাষা এখানে বলা হচ্ছে রিড মানে পড়তে, রাইট মানে লিখতে, স্পিক মানে বলতে এবং স্পিক ফ্লুয়েন্টলি মানে খুব ভালোভাবে বলতে। তো সবকটাই পারি, যেহেতু আমার বাংলা হচ্ছে মাতৃভাষা। এরপর আমি আরেকটা ভাষা যাব, যেটা হচ্ছে ইংলিশ। আমি কি ইংলিশে কথা বলতে পারি? তো এখানে আমি পড়তে পারি, লিখতে পারি এবং স্পিক মানে বলতে পারি, ফ্লুয়েন্টলি বলতে পারি না, তাই ফ্লুয়েন্টলি দেবো না। তারপরে চলে আসবে হিন্দি ভাষা। তো এইখানে আমি হিন্দি দেবো। হিন্দি আমি পড়তে পারি না, লিখতে পারি না, শুধুমাত্র বলতে পারি, তো ফ্লুয়েন্টলি বলতে পারি না, তাই স্পিক। এবার তোমার যেগুলো খাটবে এখানে, হতে পারে তুমি অন্য ভাষা জানো এবং সেই ভাষার কী জানো, তুমি পড়তে জানো, লিখতে জানো বা ভালোভাবে বলতে জানো, সেগুলো তোমাকে টিকমার্ক করতে হবে। তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট মানে শারীরিক মাপ। তো এগুলো অপশনাল, তুমি যদি জানো তোমার শারীরিক মাপ তাহলেই ফিল আপ করবে, না হলে কিন্তু ফিল আপ করবে না, আন্দাজে ফিল আপ করার দরকার নেই। আমি জানি আমার হাইট 164, আমার ওয়েট হচ্ছে 76 এবং আমার বুকের মাপ হচ্ছে, আমি জানি না, এটা দেবো না। তারপরে তোমার ফটো এখানে আপলোড করতে বলছে, কিন্তু শুধু ফটো আপলোড করলে হবে না, ফটোর উপরে সিগনেচার করতে হবে। ফটোর উপরে পাসপোর্ট সাইজ ছবির উপরে কোনাকুনি সিগনেচার করবে, সিগনেচার জন্য পুরো ফটোর মধ্যে এঁটে যায়। তারপরে সেটাকে আপলোড করবে এখানে ছবি তুলে 500 কপির মধ্যে। এবার তোমার বায়োডাটা, যেটা ডকুমেন্ট ফাইল বা ডক্স ফাইলে 200 কপির মধ্যে তোমার CV বায়োডাটা সেটাকে আপলোড করতে হবে। এটা অপশনাল, তুমি চাইলে আপলোড করতে পারো, না আপলোড করলে কোনো সমস্যা নেই। তারপরে অভিজ্ঞতার বিবরণ, তুমি যদি ইতিমধ্যে কোনো কোম্পানিতে কাজ করে থাকো তাহলে তার ডিটেলস দেওয়া আছে। যেহেতু আমি ফ্রেশার তাই আমি এটা ফিল আপ করবো না। এইবার আছে প্রুফ অফ রেসিডেন্স, তুমি যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তার প্রমাণপত্র হিসাবে তুমি কি শো করাতে চাও, ration card, voter card, passport নাকি আধার? আমি এখানে আধার ফিল আপ করলাম। তারপর সে আধার কার্ডের নাম্বার আমাকে এখানে দিতে হবে। এবং উইলিং টু রিলোকেট, এখানে বলা আছে তোমাকে যদি এমপ্লয়মেন্ট ব্যাংকের এই অফিস থেকে মানে yuvashree prakalpa থেকে কোনো চাকরির অফার করা হয় তাহলে কি তুমি রিলোকেট করতে পারবে? রিলোকেট মানে তুমি যেখানে থাকছো সেখান থেকে তোমাকে অন্য জায়গায় যদি চাকরি দেয় অন্য লোকেশনে, তাহলে সেটা তুমি পারবে কিনা। তো এক্ষেত্রে যদি নো করো তাহলে তুমি রিলোকেট করতে চাও না, তুমি তোমার লোকেশনে কাজ করতে চাও। ইয়েস উইদিন স্টেট, এর মানে হচ্ছে গিয়ে আমি রিলোকেট করতে তো পারি কিন্তু আমার রাজ্যের মধ্যে মানে পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের বাইরে আমি যেতে চাই না, তাহলে দেবে ইয়েস উইদিন স্টেট। তারপর আছে ইয়েস উইদিন কান্ট্রি, মানে আমি রিলোকেট করতে পারবো এবং রাজ্যের বাইরেও যেতে চাই, কোনো অসুবিধা নেই, যে কোনো ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় আমি পোস্টিং দিতে চাই, তাই ইয়েস, তাহলে ইয়েস উইদিন কান্ট্রি। আর ইয়েস আউটসাইড কান্ট্রি মানে আমি দেশের বাইরে যে কোনো জায়গায় পোস্টিংগুলো নিতে চাই। তো তোমার যেটা মনে হয় সঠিক তোমার জন্য তুমি সেটা করবে। ওকে, তারপরে তোমার ব্যাপারে যদি অ্যাডিশনাল ইনফরমেশন থাকে সেটা ফিল আপ করবে এবং ওয়েদার বিপিএল, তুমি যদি বিপিএল হয়ে থাকো মানে বিপিএল রেশন কার্ড থাকে তোমার, তাহলে ইয়েস করবে, আর যদি না থাকে তাহলে নো করবে। তারপরে সিকিউরিটি কোড দেখে দেখে এখানে বসাবে, তারপরে এখানে টিকমার্ক করে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তোমাকে এই ডকুমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা আপলোড করতে হবে। তো আমরা এটা ফিল আপ করে পরবর্তী স্টেপে গিয়ে দেখি। আমরা সাবমিট করে দিয়েছি এবং এখানে আমার সমস্ত ডিটেলস শো করছে। এখানে কিছু ডিটেলস আমার শো করছে, মিলিয়ে নেবে সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তবে ডকুমেন্ট আপলোড করবে, যদি ঠিক না থাকে তাহলে এখান থেকে ব্যাক করে আবার প্রথম থেকে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, এইবার এখানে কী কী ডকুমেন্ট তোমার আপলোড করতে হবে এখান থেকে বলা আছে। প্রথমে মাধ্যমিকের admit card, certificate, transfer certificate, birth certificate যে কোনো একটা ছবি তুলে আপলোড করে নাও। আধার কার্ড এখানে যেহেতু আমরা চুজ করেছিলাম রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড আপলোড করতে হবে। এইবার আমার যেহেতু কোয়ালিফিকেশান আমি তিনটে ফিল আপ করেছি, তাই মাধ্যমিকের আমার এখানে কি আপলোড করতে হবে, মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং গ্রাজুয়েশনের মার্কশিট আপলোড করতে হবে। যদি আমি caste certificate SC ST OBC choose করতাম তাহলে আমার কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হতো, অথবা আমি যদি পিডাব্লিউডি হতাম তাহলে আমার পিডাব্লিউডি সার্টিফিকেট আপলোড করতে হতো। প্রত্যেকটা ডিটেল আপলোড করে আমাকে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে কী হতো, আমার ফর্ম ফিল আপ কিন্তু এখানে। এইবার আমরা এখানে ফর্ম ফিল আপ করে নিলাম। এখান থেকে আমাকে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেবে, যেটা আমি প্রিন্ট করে ডাউনলোড করে রাখবো এবং ওই স্লিপে একটা টেম্পোরারি আইডি থাকবে, ওই আইডি আমার কিন্তু প্রয়োজন। এবার দেখো এখান থেকে যেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্রিন্ট হলো সেটার কাজ কি। তো তুমি এখানে ফর্ম ফিল আপ করলে, ডকুমেন্ট আপলোড করলে, এইবার তোমার ফর্মটা কী হবে, চেক হবে। এরা অফিস থেকে চেক করবে এবং ডকুমেন্ট চেক করবে সব ঠিক আছে কিনা, মানে তুমি যা ফিল আপ করেছো তার সঙ্গে ডকুমেন্ট ম্যাচ করছে কিনা। ডকুমেন্ট ম্যাচ করলে ডকুমেন্ট এখানে ভেরিফিকেশান হয়ে যাবে। এইবার তোমার ওই এক্সচেঞ্জ অফিস তুমি যেটা সিলেক্ট করেছিলে সেখান থেকে তোমাকে কল করবে। তোমাকে কল করার পরে তোমাকে সেই অফিসে যেতে হবে, তোমার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা নিয়ে, যেখানে টেম্পোরারি আইডি নেওয়া আছে ওই স্লিপটা নিয়ে ডকুমেন্ট নিয়ে তোমাকে এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। ওরা ওখান থেকে একটা ফর্ম ফিল আপ নিজেরাই করিয়ে দেবে তোমাকে এবং তোমার ডকুমেন্ট আরেকবার ভেরিফিকেশন করে নেবে। তারপরে তোমার একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেবে, যেটা হবে পার্মানেন্ট। আগে ছিল টেম্পোরারি আইডি, তারপরে হবে পার্মানেন্ট আইডি। সেই পার্মানেন্ট আইডি যে তুমি এখানে লগ ইন করতে হবে। হোম পেজে যাবে, লগ ইন গিয়ে জব সিকার লগ ইন এখানে ক্লিক করবে এবং এইখানে তোমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপি চলে আসবে তোমার ফোন নাম্বারে, তোমার কিউআর কোড বসিয়ে তুমি এখানে কী করবে, সাবমিট করে দিলে তোমার এখানে কমপ্লিট। মানে তোমার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ফার্স্ট অ্যাকাউন্ট বলেছিলাম, সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। কি করা আমাদের হয়ে গেল এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, এমপ্লয়মেন্ট ব্যাংক WB, এখানে এক্সচেঞ্জ অফিসে নাম তোলা হয়ে গেল। এইবার যুবশ্রী প্রকল্পে কী করে ফর্ম ফিল আপ করবো।
যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিলাপ সবসময় হয় না, বছরের একটা নির্দিষ্ট টাইমে যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিলাপ শুরু হয়। তখন যেমন এখানে বলছে সাবমিট অনেকজারা 3, তো এরকম বলবে যে তুমি যুবশ্রী প্রকল্পে নাম তুলতে চাইলে একটা অনেকজারি ফর্ম আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, এই ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং ফর্ম ফিলাপ করতে হবে। তখন তুমি যে এই যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তোমার যে পাসওয়ার্ড আইডি রয়েছে সেটাতে লগ ইন করে তুমি এই ফর্মটা সাবমিট করবে। তো এবার তুমি যেরকম যুবশ্রী প্রকল্পতে নাম তুলেছো, সেরকম পশ্চিমবঙ্গে সারা পশ্চিমবঙ্গ থেকে প্রচুর ছেলেমেয়ে এখানে ফর্মটা ফিল আপ করবে এবং তাদের ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। 3, 4, 5 নম্বর, 6 নম্বর পর্যন্ত ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়। এখান থেকে পাচ্ছ status of final waiting list of Yuvashree, এরকম লিস্ট এটা দিয়ে দেবে। সেই লিস্ট থেকে, সেই ওয়েটিং লিস্ট থেকে এরকম ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। কারণ ওয়েটিং লিস্টে কাদের নাম আসবে? যারা ফর্ম ফিল আপ করছে প্রত্যেকের নাম আসবে ওয়েটিং লিস্টে। তারপরে সেই লিস্টে ভেরিফিকেশন হবে, যাচাই হবে, বাছাই হবে, তারপরে ফাইনাল লিস্টে নাম আসবে। যদি তোমার ফাইনাল লিস্টে নাম আসে তাহলেই তোমার যুবশ্রী প্রকল্পের নাম তোলা হলো এবং তুমি তারপর থেকে 1500 টাকা করে ভাতা পাবে। তাহলে এটা একটা জটিল প্রক্রিয়া ফর্ম ফিল আপ করার। প্রথমে তোমাকে বুঝতে হবে যে কী কী প্রসেস আছে। এক নম্বরে এই যে employment bank wb.gov.in, এইখানে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে। তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলে তোমাকে যেতে হবে এক্সচেঞ্জ অফিসে, সেখানে গিয়ে আরেকটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর তুমি পার্মানেন্ট ইউজার আইডি পাসওয়ার্ড পাবে, সেটা নিয়ে তোমাকে বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। যখন যুবশ্রী প্রকল্পের নাম তোলা শুরু হবে তখন তোমার 101 বা 102 যে ফর্মই হোক সেটা ফিল আপ করতে হবে লগ ইন করে। ফিল আপ করার পরে আরও অনেকে ফিল আপ করবে, তাদের নাম আসবে ওয়েটিং লিস্টে। সেরকম 1 থেকে 5 নম্বর বা 6 নম্বর ওয়েটিং লিস্টে পৌঁছাতে হবে। সেই 5টা লিস্টে যে কোনো একটা ওয়েটিং লিস্টে তোমার নাম আসবে এবং তারপরে তোমাকে আবার ওয়েট করতে হবে যে কবে আমার ফাইনাল লিস্টে নাম আসবে। ফাইনাল লিস্টে নাম আসলে তবে তুমি টাকা পাবে। এটা হচ্ছে জটিল প্রক্রিয়া, যেহেতু ভালো প্রকল্প তাই ফর্ম ফিল আপ কঠিন। এইবার বলি, যারা এখানে অলরেডি ফর্ম ফিল আপ করেছো কিন্তু টাকা পাচ্ছ না, এবার তোমাকে এখানে লগ ইন করে দেখতে হবে যে তোমার অবস্থা কী আছে। এখানে যে track status for enrolment and Yuvashree, এইখানে ক্লিক করো। ক্লিক করে তোমার যে জব সিকার আইডি আছে সেই আইডি এখানে বসাও, ক্যাপচা কোড বসাও। জব সিকার আইডি মানে কোনটা? যেটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে তুমি নাম তোলা ফর্ম ফিল আপ করার সময় যে টেম্পোরারি আইডি দিয়েছিল সেই আইডি দিয়ে তুমি এখানে বসাও। দিলে তুমি স্ট্যাটাস চেক করতে পারবে যে আমার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে আবেদনের কী হয়েছে, মানে এটা কি ডিক্লাইন হয়ে গেছে নাকি ডকুমেন্ট অ্যাপ্রুভ হয়ে আছে, কী আছে। যদি কিছু দেখাই তবুও ভালো, যদি কিছু না দেখাই তবুও ভালো। তোমাকে যেতে হবে এক্সচেঞ্জ অফিসে সমস্ত ডকুমেন্ট নিয়ে। তোমার নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে তুমি যাও, জব সিকার আইডি বা টেম্পোরারি আইডি নিয়ে গিয়ে বলো যে আমার এই অবস্থায় আছে, আমরা কী করতে হবে। তখন ওরাই নেক্সট পরবর্তী প্রসেস করে দেবে, যেটা হচ্ছে ওরা ফর্ম ফিল আপ করাবে এবং তারপরে তোমাকে বলবে ইউজার আইডি পাসওয়ার্ড পার্মানেন্ট দিয়ে দেবে, সেটাতে লগ ইন করে তোমাকে আবার সেম যুবশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ করতে হবে। আর যাদের এখানে কিছু শো করছে না তাদেরও সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। যাদের কাছে টেম্পোরারি আইডি নেই তাদেরকেও সমস্ত ডকুমেন্ট নিয়ে এক্সচেঞ্জ অফিসে যেতে হবে। ওই ছাড়া আর কোনো গতি নেই। আর তুমি অনলাইনে বাড়ি বসে এর থেকে বেশি কিছু করতে পারবে না। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্রসেস। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এখানে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। অথবা আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও। ফর্ম ফিল আপ করা বা যুবশ্রী প্রকল্পের টাকা পেতে কোনো প্রকার কোনো সাহায্য লাগলে আমরা তোমাদেরকে পার্সোনালি করে দেবো। সুস্থ থাকো, ভালো থাকো, সুখী থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে।